নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। মহালয়া উপলক্ষে আজকের নিবেদন অহং দুর্গে।
নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রায়।
যে নারীর পিতৃ পরিচয় নেই, গোত্র বর্ণ কুল নেই, স্বামী নেই, সন্তান নেই, সেই নারী এক ভয়ানক অন্ধকারের বুকে সদর্পে দাঁড়িয়ে সতীব্র ঘোষণায় বললেন, অহং দুর্গে।
নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ।
প্রতিষ্ঠিত হল তার পরিচয়। মহাকাল আনত শিরে তাকে বন্দনা করলেন, গ্রহণ করলেন তাকে মেঘে বিদ্যুতে, আলোতে অন্ধকারে, শুভে অশুভে, জীবনে মৃত্যুতে।
নমঃ প্রকৃত্যৈ ভদ্রায়ৈ নিয়তঃ প্রণতাস্মতাম রৌদ্রায়ৈ নমো নিত্যায়ৈ গৌর্যৈ ধাত্র্যৈ নমো নমঃ। যস্নায়ৈ চন্দ্ররূপিণ্যৈ।
যে মেয়েটি পরিচয়ের চালচিত্র নিয়ে চলে সমাজের অন্ধগলিতে, অমুকের কন্যা, তমুকের স্ত্রী, কুল বর্ণ গোত্রে গড়া, প্রতিদিন প্রতিদিন তার আঁচল ছেড়ে, প্রতিনিয়ত তার নিথর হাতে ভাঙা শাখার পরাজয়ের গ্লানি গুমড়ে ওঠে। তার খণ্ডিত দেহের উপর মহাকাল আর্তবিলাপ করেন, জাগো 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 বলে। কে জাগবে? কার হবে অকাল বোধন? অতৃপ্ত পিতৃকুল দু চোখ ভরে দেখুন, জেগে উঠেছে মেয়ে তার কুল গোত্র বর্ণকে পদদলিত করে। সমাজের কাঠামো ভেঙে সম্পর্কের চালচিত্র ছেড়ে বেরিয়ে আসছে ভয়ঙ্করী, উদযাপন করতে তার অস্তিত্বকে। মহাকাল আনত শিরে প্রশ্ন করবেন, কে তুমি? রণদন্দবীর তালে কালোর বুকে আলোর প্লাবন এনে অনন্তের দিকে তার ত্রিনয়ন মেলে সে ঘোষণা করবে, কেবল এক পক্ষ নয়, দুই পক্ষ নয়, সমস্ত পক্ষকাল জেগে থাকুক দেবী পক্ষ হয়ে। সমাপ্ত। ধন্যবাদ।